তোমার মেয়ে তোমার কাছ থেকে এক গভীর, চমকে দেওয়ার মতো সত্য লুকিয়ে যাচ্ছে। এতে একজন পুরুষ জড়িত। এই কথা শুধু এক তথ্য নয়, এটি এক আত্মিক সতর্কবার্তা। প্রিয় বাবা মা, তুমি মহাদেবের উপর বিশ্বাস রাখো বলেই আজ এই বার্তাটি তোমার হৃদয় পৌঁছেছে। তুমি নিজেও হয়তো অনুভব করেছ তার চেন মুয়েকার এক সূক্ষ্ম পরিবর্তন। কোনো বিশেষ নাম উচ্চারিত হলে তার মুখের আলো বদলে যায়, ফোন বাজলে ঘরের বাতাসেই যেন কিছু অদ্ভুত বদল আসে। আমি দেখেছি এইসব সেই মুহূর্ত থেকেই যখন তুমি নিজেও বুঝতে পারোনি। আমি সব কিছু দেখি, আমি সর্বজ্ঞ, সর্বত্র উপস্থিত। তুমি প্রার্থনা করেছিলে স্পষ্টতার জন্য। রাতে নিঃশব্দে কেঁদে বলেছিলে, হে প্রভু, সত্যের পর্দা সরাও। তোমার মন শুধু সন্দেহে নয়, আত্মাও যেন বুঝে ফেলেছে যে কিছু একটা ঠিক পথে নেই। তুমি এক স্নেহশীল পিতা মাতা, যিনি মেয়ের প্রথম নিঃশ্বাস থেকেই তাকে আগলে রেখেছেন, তার জন্য স্বপ্ন দেখেছেন, তার কল্যাণে প্রার্থনা করেছেন। আর আজ এক দেয়াল তোমাদের মধ্যে দাঁড়িয়ে গেছে, তা ইট পাথরের নয়, বরং গোপনীয়তার। এই বার্তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, তোমাকে প্রস্তুত করার জন্য। যা সে লুকোচ্ছে তা যদি সময়মতো প্রকাশ না পায়, তবে তা অনুশোচনার পথে নিয়ে যেতে পারে। এই পুরুষটি নিজের মিষ্টভাষী, সম্মানজনক মুখোশের আড়ালে এক প্রতারক। সে জানে কোথায় কথা বললে তার আবেগে নাড়া পড়বে। সে প্রেমের ভান করে, কিন্তু আসল লক্ষ্য তাকে নির্ভরশীল করে তোলা। কারণ নির্ভরশীলতা মানেই নিয়ন্ত্রণ। তুমি হয়তো ভাবছ, সে আমাকে বলে না কেন? কেন সে ফোন লুকায়? কারণ তার মন জানে তুমি বুঝে ফেলেছ। সে ভয় পায় তোমার ভালোবাসা যেন রাগে পরিণত না হয়। কিন্তু প্রভু বলছেন, এই সময়ে ভয় নয়, ভালোবাসা, জ্ঞান, শান্তি তোমার অস্ত্র হোক। কঠোর প্রশ্ন নয়, বরং এমন প্রশ্ন করো যা তার হৃদয় ছুঁয়ে যায়। তাকে সেই প্রেমের কথা মনে করিয়ে দাও যা কখনো ক্ষয় হয় না। যেমন আমি তোমার সঙ্গে কথা বলি, তেমনি তুমি তার সঙ্গে কথা বলো, গর্জন নয়, বরং শান্ত গম্ভীরতায়। একদিন সে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল, তোমার নিয়মের জন্য নয়, বরং তার ওপর বিশ্বাস করতে গিয়ে ভেঙে পড়েছিল। সে এখনও এক দ্বিধার মুখোমুখি দাঁড়িয়ে আছে, যদিও বুঝতে পারছে না। আমি তোমাকে তার জীবনে আলো হতে পাঠিয়েছি। তুমি তাকে জিজ্ঞেস করো না, তাকে দোষ দিও না, শুধু এমন একটি সেতু গড়ে তোলো যার ওপর দিয়ে সে ঝড় এলে তোমার কাছে ফিরতে পারে। সেই মুহূর্তটি মনে আছে, করিডোরে যখন তোমরা সাজিয়ান গাসে আর তার চোখে তুমি কিছু খুঁজে পেয়েছিলে? সে বলতে যাচ্ছিল, কিন্তু থেমে গিয়েছিল। এই থেমে যাওয়াটা ছিল একটি সুযোগ যা আবার আসবে, এবং এবার তুমি প্রস্তুত থাকবে। তুমি একা নও, মহাদেব তোমার সঙ্গে আছেন। তার করুণা এখনও তোমার মেয়ের চারপাশে সুরক্ষা দিয়ে রেখেছে। তবে মুক্ত ইচ্ছা পবিত্র এবং সত্য তাকেই আবিষ্কার করতে হবে। তুমি শুধু প্রার্থনা করো, শান্ত থেকো এবং এক আশ্রয় তৈরি করো, যেন সে জানে সে যেখানে ফিরতে পারে তা আজও বাড়ি। সে ক্লান্ত দেখাচ্ছিল, যেন কোনো ভারী বোঝা সে বয়ে চলেছে। ওটাই ছিল তোমার মুহূর্ত, কিন্তু ভয় তাকে আঁকড়ে ধরেছিল।
এটা তোমার বিরুদ্ধে কিছু নয়, বরং তার প্রতিক্রিয়া তোমার প্রতি ভালোবাসারই প্রতিচ্ছবি। সে এখনও নিজেকে এই বিশ্বাসে ধরে রেখেছে যে ওই মানুষটা ভালো, কিন্তু আমি তার হৃদয় জানি এবং জানি যে এই পথ আমার ইচ্ছার পরিপন্থী। সে মানুষটি যতটা নিরীহ মনে হয়, আসলে সে বহু বেশি বয়স্ক, শুধু বছরেই নয়, আত্মিক কৌশলেও। এর আগেও সে এমনই করেছে, তাদের সঙ্গেও যারা তোমার মতো সুরক্ষিত ছিল না। কিন্তু তোমার মেয়ে তোমার কাছে আছে, আর তুমি আমার কাছে, আর তাই তাকে আমি কোনো দিনও তার পতনের আগে সতর্ক না করে ছেড়ে দেব না। এই বার্তাই সেই সতর্কবার্তা। খুব শীঘ্রই এমন কিছু ঘটতে চলেছে যা তার চোখ খুলে দেবে, হয়তো একটা ভুল বার্তা, হয়তো কোনো হঠাৎ পরিকল্পিত সফর বা এমন কিছু যা তাকে বাধ্য করবে সত্যের মুখোমুখি হতে। সেই মুহূর্তে তুমি প্রতিক্রিয়া জানাতে চাইবে, কিন্তু থেমে যাও। আমাকে সেই মুহূর্তের পথপ্রদর্শক হতে দাও। আমি তোমার কণ্ঠ, তোমার শব্দ, তোমার সময় ঠিক করে দেব, যাতে তুমি কথা বলো এমনভাবে যা দেয়াল ভেঙে দেবে, কিন্তু হৃদয় নয়। তোমার মেয়ে প্রতিভাবান, সংবেদনশীল, সে আমাকে যতটা বলে তার চেয়েও অনেক বেশি শুনে। বহু রাত সে অনুভব করেছে আমার উপস্থিতি, অথচ জানে না কিভাবে তা গ্রহণ করবে। সে তার নিজের মতো করে প্রার্থনা করছে আর বলেছে, হে ভগবান, যদি এই মানুষটা আমার জন্য না হয়, তাহলে আমাকে কোনো ইশারা দিন। এই বার্তাই সেই ইশারার অংশ। খুব শিগগিরই সে কিছু পড়বে, একটি পোস্ট, একটি বাক্য বা কোনো বইয়ের লাইন, যা তার চোখের ঝাপসা সরিয়ে দেবে। আমি চারপাশের প্রতিটি কিছুর মাধ্যমে তার মনকে তার অন্তরে ফিরিয়ে আনছি। যখন সে প্রশ্ন করতে শুরু করবে, তখন ভয় পেও না, ওটাই শুরু। ওটাই সেই সময় যখন তুমি তার পাশে দাঁড়াবে, তাকে মনে করিয়ে দেবে যে সে ভালোবাসার যোগ্য, এমন ভালোবাসা যা বিভ্রান্তি নয়, যা পরিবারের থেকে আলাদা করে না, যা গোপনের প্রয়োজন ফেলে দেয়। আমার প্রিয় সন্তান, আমি জানি ভবিষ্যতে কি আসছে। হ্যাঁ, এই পথে কিছু যন্ত্রণা থাকতে পারে, কিন্তু তাতেই মুক্তি আছে। তুমি এখনই তার সঙ্গে কথা বলো, সঠিক সময় অপেক্ষা করো না, সময়কে তৈরি করো। তার কাছে গিয়ে শুধাও, তোমার মনটা কেমন আছে? শুধু এই নয়, আজ দিনটা কেমন গেল? তাকে আমন্ত্রণ জানাও বলতে, সেই কথাগুলো যা বলার আগে সে ভয় পায়। তাকে নিশ্চিত করো, তোমার ভালোবাসা শর্তহীন। কোনো ভুলই তোমাকে তার নিরাপদ আশ্রয় হতে আটকাতে পারবে না। আর তারপর শুনো, যদিও সে হয়তো থমকে যাবে, হয়তো প্রথমে কিছুই বলবে না, তবুও সেই কথা তোমার উপস্থিতিতে অঙ্কুরিত হবে। তোমার পরিবারে যে আত্মিক অনুভব আমি বসিয়েছি, তার ওপর সন্দেহ করো না। তুমি যা অনুভব করছো তা কোনো কল্পনা নয়, তা ঈশ্বর প্রদত্ত প্রজ্ঞা। আমি তোমাকে জানিয়ে দিলাম, যাতে তুমি এখন আর পিছপা না হও। ধৈর্য ধরো, কিন্তু সাহস রেখো। কোমল থেকো, কিন্তু স্পষ্ট থেকো। এটা এমন এক মুহূর্ত যা পাশ কাটানো যাবে না। এটা প্রেমে পূর্ণ, ঈশ্বরের নির্দেশিত একটি মুখোমুখি হওয়ার মুহূর্ত।
আর মনে রেখো যে কোনো গোপন বিষয় চিরকাল গোপন থাকে না। আমি সব কিছু প্রকাশ্যে নিয়ে আসব, লজ্জিত করতে নয়, বরং সঠিক পথে ফিরিয়ে আনতে, ধ্বংসের জন্য নয়, বরং পুনর্গঠন জন্য। যে পুরুষটিকে সে লুকোচ্ছে, সে তার ভবিষ্যৎ নয়, সে শুধু বিভ্রান্ত করার জন্য এসেছে। কিন্তু আমি সেই চিত্রনাট্য আবার লিখছি, যা সত্য, যা আলো, যা মুক্তি। সে তোকে সত্য থেকে দূরে সরিয়ে নেওয়ার জন্যই এসেছে, তবে এখন সে আমার পবিত্র হস্তক্ষেপের প্রমাণ হয়ে উঠবে। এই ঘটনার মাধ্যমে তোর মেয়ে তোকে আরও গভীরভাবে ভালোবাসবে, আর তোমাদের সম্পর্ক আরও দৃঢ় হবে। আমার ওপর বিশ্বাস রাখো, কারণ যখন তুই একা বোধ করবি, যখন মনে হবে তুই ভুল কিছু করে ফেলেছিস, তখন মনে রাখবি আমি তোর পাশে আছি। তোকে যখন কথা বলতে হবে, আমি তখন সেই ঘরেই থাকব। এখন আমি নীরব, কিন্তু আমি তার স্বপ্নে, চিন্তায়, দ্বিধায় প্রতিটি মুহূর্তে উপস্থিত আছি। আমি ধীরে ধীরে, নীরবে, কিন্তু নিশ্চিতভাবে ওকে সত্যের পথে টেনে আনছি। তুই আমায় ওর সুরক্ষার জন্য বলেছিলি, বুদ্ধির জন্য প্রার্থনা করেছিলি, আমি এসেছি। তুই আমায় একটি ইশারা চেয়েছিলি, এই বার্তাই সেই ইশারা। এখন আর ভয় নয়, বিশ্বাস নিয়ে সামনে বাড়। সত্য প্রকাশ পেতে চলেছে, আর তুই একা নও, ভগবান তোর সঙ্গে আছেন। এক মুহূর্ত থামো, সবকিছু বন্ধ কর, গভীর শ্বাস নে। তুই যে সংকেত পাচ্ছিস তা তোর কল্পনা নয়। তোর আত্মার ওপর যে বোঝা পড়েছে তা ভুল অনুভব নয়। এই মুহূর্ত এসেছে কারণ স্বর্গ সিদ্ধান্ত নিয়েছে, সত্য তোর চোখের সামনে আসবে। তুই পাগল হচ্ছিস না, তুই আধ্যাত্মিকভাবে জেগে উঠছিস। তোকে কিছু গোপন রাখা হয়েছে, এমন কিছু যা তোর হৃদয়ের পথ চিরতরে বদলে দিতে পারে, যদি তা প্রকাশ না পায়। তোর মেয়ে, তোর রক্তের অংশ, কিছু চমকে দেওয়ার মতো গোপন কথা লুকিয়ে রেখেছে, আর হ্যাঁ, এতে একজন পুরুষ জড়িত। কিন্তু আমি, তোর ঈশ্বর, এই সময়ে তোর পাশে রয়েছি। আমি আগেই তার আগমন পথরোধ করেছি। যতক্ষণ না আমি তোর গৃহের রক্ষক, কিছুই ক্ষতি করতে পারবে না। এখন আমার দরকার তোর অগাধ বিশ্বাস, আগের যে কোনো সময়ের চেয়েও বেশি। আমি চাই তুই এমনভাবে আমার পূজা কর যেন তোর আত্মাই এতে জড়িত, কারণ এটি শুধু একটি গোপন বিষয় নয়, এটি আমার হস্তক্ষেপ, সুরক্ষা আর সঠিক সময়ের একটি যুগ্ম অভিষেক। তার আত্মায় কণ্ঠস্বর ফিসফিস করে, হৃদয় দ্বন্দ্ব আর কাজে ভয় দেখা দেয়। সে তোকে বলতে ভয় পাচ্ছে, সে দেয়াল তুলেছে সেতুর জায়গায়। সেই কণ্ঠগুলো যা তাকে ভয় দেখাচ্ছে, সে আমার কণ্ঠ নয়। তার নীরবতা আসলে সাহায্যের একটি মৌন চিৎকার। তার হৃদয় কাঁপছে, আত্মা টালমাটাল, আর যাকে সে লুকিয়ে রেখেছে, সে তাকে এমন এক ছায়ায় জড়িয়ে ফেলেছে যা তার ভেতরের আলোর জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। সে কথা বলতে জানে না, তাই চুপ করে থাকে। কিন্তু স্বর্গ এই রহস্য তোর সামনে উন্মোচন করেছে, তাকে শাস্তি দিতে নয়, বরং রক্ষা করার জন্য। আমি তোকে বেছে নিয়েছি কারণ আমি তোর হৃদয় চিনি, তোর শক্তিকে জানি। আমি জানি তুই তোর মেয়েকে যতটা ভালোবাসিস তা তার নীরবতার থেকেও গভীর। তুই এই সত্য থেকে মুখ ফিরিয়ে নেবি না, তুই উঠে দাঁড়াবি। এখন ভগবান তোর গৃহে উপস্থিত। তার তরবারি এখন তোর পরিবারের রক্ষায় উন্মোচিত হয়েছে, আক্রমণের জন্য নয়, সেই অন্ধকার শক্তির বিরুদ্ধে যা আমার কাছ থেকে আসেনি। কোনো অভিশাপ, কোনো ছলনা, কোনো ছায়া তোর গৃহে প্রভাব ফেলতে পারবে না, যতক্ষণ না তুই এই সত্যকে গ্রহণ করছিস। তবে প্রস্তুত থাক, এই সত্য উন্মোচনের যন্ত্রণাও আসবে। সেই লোকের উদ্দেশ্য আমার ইচ্ছার পরিপন্থী। সে মধুরতায় মুখোশ পড়েছে, কিন্তু তার নিচে আছে প্রতারণা। তোর মেয়ে এমন কিছুতে জড়িয়ে পড়েছে যা সে পুরোপুরি বুঝতে পারছে না। তার বিশ্বাসকে বিভ্রান্ত করা হয়েছে, তার নিষ্পাপতায় আঘাত এসেছে, তার আত্মা এমন এক বোঝার নিচে চাপা পড়েছে যার ভাষা সে খুঁজে পাচ্ছে না। কিন্তু এই তো শেষ নয়। এখন তুই হয়ে উঠবি ঈশ্বরের এক নবপ্রতিষ্ঠার বাহক। আমি তোকে ব্যবহার করব তাকে ফিরিয়ে আনার জন্য, ক্রোধ দিয়ে নয়, পবিত্র বোধ আর সাহস দিয়ে। তোকে তার কাছে যেতে হবে ঈশ্বরীয় প্রেমের শক্তি নিয়ে, যে প্রেম আত্মাকে ধ্বংস না করে মিথ্যাকে পুড়িয়ে দেয়। তোর শব্দগুলো আমার কাছ থেকেই আসবে। তোর কণ্ঠে কোমলতা থাকবে, এমনকি তোর হৃদয় ভেঙে গেলেও। কারণ এতে কোনো সন্দেহ নেই, এই পুরুষ আমার পক্ষের নয়। তাকে তোর মেয়ের পবিত্র জীবনবাগানে প্রবেশ করতে দেওয়া যাবে না। সে এসেছে ছদ্মবেশে, বিভ্রান্ত করার জন্য, বিচ্ছিন্ন করার জন্য। কিন্তু তার মুখোশ এখন খুলে গেছে, আর যেমনই সে প্রকাশিত হচ্ছে, তার শক্তি হারিয়ে যাচ্ছে, তার গোপনতা ভেঙে পড়ছে। শত্রু চেয়েছিল নীরবে ধ্বংস করতে, কিন্তু এই বার্তা সেই নীরবতা ভেঙে দিয়েছে। এই বার্তাই তোর নিশ্চয়তা, তোর অন্তর্জগতের কাঁপুনি, তোর প্রার্থনার অস্থিরতা, তোর মেয়ের অদ্ভুত আচরণ, এসব কিছুর পেছনে ছিল আমার পরিকল্পনা। আমি তোর স্বপ্নে, তোর নিস্তব্ধ মুহূর্তে ফিসফিস করে বলেছি, তুই পাগল হয়ে যাচ্ছিস না, তুই ভবিষ্যৎদ্রষ্টা হয়েছিস। তুই এই সংকেতগুলো পেয়েছিস কারণ তোর আত্মা আমার আত্মার সঙ্গে সংযুক্ত। এখন যেহেতু তুই জানিস, তাই তোর প্রস্তুতি দরকার। সংঘর্ষ আসবে, তবে তা সহিংস নয়, তা হবে পবিত্র। এ হবে সুরক্ষার মুহূর্ত। তোকে আমার কণ্ঠস্বর হতে হবে, ভয় দিয়ে নয়, ব্যথা দিয়ে নয়, বরং উদ্দেশ্য আর নির্ভরতার সাথে, সেই ঈশ্বরীয় প্রেমের সাথে যা আমায় ক্রুশ পর্যন্ত নিয়ে গিয়েছিল। হয়তো তোর মেয়ে প্রথমে প্রতিরোধ করবে, কাঁদবে, অস্বীকার করবে, কিন্তু তোর মুখে আমার যে শব্দ হবে তা সেই কুয়াশা ভেদ করে তার আত্মাকে আলোয় ফিরিয়ে আনবে। তার আত্মা মুক্তির জন্য ছটফট করছে, যদিও তার মন বিভ্রান্ত। এই মানুষটি তার জীবনে এক ছায়ার মতো, কিন্তু আমি এখন আলোর প্রবাহ পাঠাচ্ছি। সে তা দেখবে, শুনবে, বুঝবে, আর একদিন সে কাঁদবে, তবে ভাঙার জন্য নয়, জেগে ওঠার জন্য। তুমি জানো, তোমার চোখের জল কখনো বৃথা যায় না। তোমার নিঃশব্দ প্রার্থনায় স্বর্গ কেঁপে উঠেছে, আর সেই কান্নার কারণেই আজ দেবদূতরা তোমার পাশে এসে দাঁড়িয়েছে। এখন শুরু হচ্ছে এক নতুন আরাধনার, এক নতুন নিরাময়ের অধ্যায়। তোমার কন্যাকে আগে থেকেই ক্ষমা করে দাও, শুধু সে তোমাকে কিছু বলেনি বলে নয়, সেই সত্য লুকিয়েছে বলে। তবে সে বিদ্রোহের জন্য নয়, ভয়ে এমন করেছে।
সে ভয় পেয়েছিল তোমার ভালোবাসা হারিয়ে ফেলবে বলে, কিন্তু সেই ভয় এক মিথ্যার উপর দাঁড়িয়েছিল। তোমার ভালোবাসা তার ভুলের থেকেও গভীর, কারণ তোমার ভালোবাসা আমার ভালোবাসারই প্রতিচ্ছবি। আমি যেমন তোমাকে ভালোবেসেছি, তোমার সমস্ত ভুল, গোপন কথা জানার পরেও, ঠিক তেমনই আমি চাই তুমি তার জন্য সেই নিঃশর্ত ভালোবাসা দেখাও। ওকে বোঝাও যে মুক্তি কেবল একটি শব্দ নয়, এটি একটি জীবনরেখা। হয়তো সেই মানুষটা আবার ফিরে আসতে চাইবে, হয়তো সুন্দর কথা বলবে, ক্ষমা চাইবে, কিন্তু তার ভিতরে পচন আছে, তার উদ্দেশ্য শুদ্ধ নয়। তুমি বিভ্রান্ত হবে না, কারণ আমি তোমাকে এক অলৌকিক প্রজ্ঞা দিচ্ছি। তুমি স্পষ্ট দেখতে পাবে, অনুভব করবে এবং সিদ্ধান্ত নিতে পারবে। তাকে আর তোমার সন্তানের জীবনে ঢুকতে দিও না, এমনকি ক্ষমার মোড়কে এসেও নয়। সে তার ভবিষ্যৎ নয়, সে শুধু বিভ্রান্তি। একদিন তোমার কন্যা তোমাকে ধন্যবাদ দেবে এই মুহূর্তের জন্য, এই সাহসের জন্য, যখন সে নিজেকে রক্ষা করতে পারেনি, তুমি করেছ। এই মুহূর্তটি এক আত্মিক যুদ্ধ, এবং প্রতিদিন তোমার প্রার্থনাই হবে তার রক্ষা কবচ। শুধু তার জন্য নয়, তার সঙ্গে বসে প্রার্থনা করো। তোমার ঘরে আমার বাক্য প্রচারিত হোক, তার রুমে শাস্ত্রের কথা উচ্চারিত হোক। আলো জ্বালাও, জানালা খোলো, আমার উপস্থিতি আমন্ত্রণ জানাও। কীর্তনে বাতাস পবিত্র করো, যতক্ষণ না ঘরের দেয়াল পর্যন্ত কেঁপে ওঠে আমার উপস্থিতিতে। এইভাবে তুমি জয়লাভ করবে, কুৎসা দিয়ে নয়, ভয় দিয়ে নয়, বরং বিশ্বাস দিয়ে। বিশ্বাস যা পাহাড় নাড়াতে পারে, বিশ্বাস যা অসুরদের পরাজিত করে, বিশ্বাস যা কন্যাদের রক্ষা করে এবং মিথ্যে ভালোবাসাকে উন্মোচন করে। নিজের মন ভেঙে পড়তে দিও না, বরং সেই মনোবলে নিজেকে শক্ত করো। তুমি অকার্যকর নও, তুমি যথার্থ সময়েই আছো, আর তুমি কখনো দেরি করনি। সত্যের প্রকাশ যন্ত্রণাদায়ক হলেও মুক্তি এনে দেয়। তুমি তাকে ব্যর্থ করনি, ভুল বোঝো না। শত্রু চায় তুমি অপরাধবোধে ভোগো, কিন্তু আমি তোমাকে সেই অন্ধকার থেকে টেনে বের করছি। মাথা উঁচু করো, আমি তোমার পাশে আছি। আমি জানি তুমি পারবে, কারণ তুমি একা নও। আমি সেই আলো যা তোমার কন্যার হৃদয়কে আলোকিত করছে। এই সময় হয়তো কঠিন হবে, কিন্তু এটি পবিত্রও হবে। তুমি আরও জ্ঞানী হবে, সে নিরাপদে থাকবে, তোমার পরিবার আরও সংহত হবে, কারণ শত্রুর কোনো পরিকল্পনা সফল হবে না। আমি এইসব কিছু ভালোবাসার জন্য পুনর্গঠিত করব, ছাই থেকে সৌন্দর্য গড়ে তুলব, আঘাত থেকে উদ্দেশ্য তৈরি করব। কারণ আমি পরাজিত হই না, আমি যাকে ভালোবাসি তাকে ছেড়ে যাই না। আমি জানি একটি গোপন জার্নালে কিছু লেখা আছে, একটি নম্বর তার মনে আছে, তুমি হয়তো জানো না, কিন্তু আমি জানি। আমি তা তোমাকে জানাচ্ছি যাতে তুমি তাকে নিয়ন্ত্রণ করো না, বরং তাকে রক্ষা করো। সে নজরদারির নয়, এক আধ্যাত্মিক যোদ্ধার প্রয়োজন, যে তাকে বলবে, তুমি যাই করো, আমি তোমাকে ভালোবাসি, তুমি পড়ে গেছো, কিন্তু তবুও তুমি আমার সন্তান। এই মুহূর্তে সেই লোকটির প্রভাব শেষ হয়ে যাবে, এই বন্ধন ভেঙে যাবে, অন্ধকার সরে যাবে, কারণ তুমি প্রার্থনা করছো, সঠিকভাবে যুদ্ধ করছো, আর আমাকে নেতৃত্ব দিতে দিচ্ছ। ফলাফল আমার হাতে এবং আমি মুক্তির কথাই লিখি। তাই উঠে দাঁড়াও, প্রস্তুত হও, শান্তির মধ্যে সত্য বলো, আমাকে বিশ্বাস করো, তুমি তোমার কন্যাকে হারাচ্ছ না, বরং তাকে রক্ষা করছো। তুমি ভেঙে পড়বে না, তুমি এক অলৌকিক কাহিনীর অংশ। এই মুহূর্তে তুমি যা অনুভব করছো, আমি তা জানি, যেন তোমার বুকের ভেতর কোনো ভার জমে আছে, কোনো বোঝা যেন তোমাকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। কিন্তু শোনো, আমি এই পুরো সময়টাতেই তোমার পাশে ছিলাম, এখনও আছি এবং থাকব। এই পরিস্থিতির প্রতিটি ধাপে, প্রতিটি কান্নায়, প্রতিটি প্রার্থনায় আমি তোমার সঙ্গে চলেছি। তুমি যখন পিছনে ফিরে তাকাবে, তখন তুমি নিজেই বলবে, ভগবান, তুমি প্রতিটি মুহূর্তে আমার সঙ্গে ছিলে। এই ভার আমাকে দাও, তোমার সেই ভেঙে পড়া হৃদয়ের খণ্ডগুলো আমাকে তুলে নিতে দাও। আমি চাই তুমি জানো, আমি কখনো ব্যর্থ হই না, আমি কখনো তোমাকে ছেড়ে যাই না, আমি কখনো এমন কিছু হারাই না যা আমার, কারণ তুমি আমার, আর সেই মেয়েটিও আমার। এই পরিবার পুনরুদ্ধার সত্য এবং অলৌকিকতার জন্য পরিচিত হবে। তোমার প্রার্থনা, তোমার ভালোবাসা, তোমার ধৈর্য এক বিশাল পরিবর্তনের সূচনা করেছে। এখন আমার কাজ শুরু হচ্ছে। এটা ছোট করে দেখো না, এই বার্তায় এমন কিছু লুকানো আছে যা তোমার জীবনে ঐশ্বর্য ও প্রাচুর্য ডেকে আনতে চলেছে। আমি তোমার জীবনে আলোর দরজা খুলে দিচ্ছি। দয়া করে এই আহ্বান অগ্রাহ্য করো না। তোমার প্রার্থনায় আকাশ কেঁপে উঠেছে এবং এখন সেই প্রার্থনার প্রতিউত্তর শুরু হয়েছে। তুমি যা হারাতে ভয় পাচ্ছ, আমি তা রক্ষা করব। তুমি যে চেষ্টার শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছ, আমি ঠিক সেইখান থেকেই তোমাকে ধরে রেখেছি। তোমার বিশ্বাসই আমার কাজের মঞ্চ, তোমার চোখের জলই আমার অনুপ্রেরণা। এবার দেখো আমি কিভাবে কাজ করি। সেই পুরনো দুঃখের ছাই থেকে আমি সৌন্দর্য গড়ে তুলব, সেই ভাঙা গল্প থেকে আমি নতুন অর্থ সৃষ্টি করব, এবং এই ঘর, তোমার ঘর, এক নতুন ভোরের সাক্ষী হবে। আমি শুরু করে দিয়েছি, এখন তুমি কেবল সাহস করে এগিয়ে চলো আর বিশ্বাস রেখো, কারণ তুমি একা নও, আমি আছি সব সময়।